বন্ধু, ধরুন কোনো একদিন সকালবেলা উঠে হঠাৎ করে আপনার শরীরটা একটু অসুস্থ বোধ করলো, তখন আপনি তড়িঘড়ি ছুটে গেলেন ডক্টরের কাছে এবং গিয়ে জানতে পারলেন যে আপনার থাইসিস হয়েছে। অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার আপনাকে জানালো আপনার টিবি অর্থাৎ যক্ষা রোগ হয়েছে। তো এবার আপনি কি করবেন? তখন তার ট্রিটমেন্ট নেওয়া শুরু করবেন এবং সেটা পুরোপুরিভাবে সুস্থ হতে সময় লাগে নব্বই দিন, তিন মাস বা তার একটু কম লাগে। এখন সম্ভবত দু মাসের মধ্যে সেটা ক্লিয়ারেন্স হওয়া সম্ভবপর, একদম পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। কিন্তু এই যে বন্ধু, আপনি যখন গেলেন ডক্টরের এখানে, তখন আপনি কিন্তু বুঝতে পারলেন যে না, আপনার কোনো একটা অসুখ হয়েছে, তখনই গেলেন। তার আগের মুহূর্তে কিন্তু আপনি যাননি, অর্থাৎ আপনার এই অসুখটা কিন্তু একদিনে হঠাৎ করে আসেনি, ধীরে ধীরে আপনার মধ্যে প্রবেশ করেছে এবং আপনাকে গ্রাস করে একটা সময় চরম পর্যায়ে এসে আপনাকে আঁকড়ে ধরে ফেলে দিয়েছে। তখন আপনি যখন সামাল দিতে পারেননি, তখন ডক্টরের কাছে গিয়েছেন এবং আপনাকে পরীক্ষা নিরীক্ষা করার পরে ডক্টরবাবু বলেছেন যে আপনার টিবি রোগ ফর্ম করেছে, আপনাকে তার জন্য যথোপযুক্ত নিয়মের মধ্য দিয়ে চলতে হবে তিন মাস ধরে, তাহলেই আপনার অসুখটি সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবে। তো বন্ধু, এবার বিষয়টা হচ্ছে গিয়ে ওই যে আপনার যে রোগটা হলো, এটা কিন্তু আপনার প্রথম থেকে শুরু হয়েছিল যখন আপনার শরীরের মধ্যে একটু অনুভূতি হয়েছিল শরীর খারাপের, আপনি আপনাকে পাত্তা দেননি, আপনি অসুখকে পাত্তা দেননি, এই জন্যই অসুখ কিন্তু আপনাকে পেয়ে বসেছিল এবং আপনাকে গ্রাস করে নিয়ে আস্তে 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 একটা পর্যায়ে এসে একেবারে ফেলে দিয়েছে। তখন আপনি বুঝতে পেরেছেন যে আপনার কিছু একটা হয়েছে, কিন্তু সেই মুহূর্তে আপনার কাছে সময় একেবারেই শূন্য। তখন আপনার ইমিউনিটি পাওয়ারটা কমে গিয়েছে, তখন আপনাকে ইমিউনিটি বুস্ট করানোর জন্য বাইরের থেকে কিছু মেডিসিন প্রয়োগ করতে হবে এবং আপনাকে তৃতীয় পক্ষের মাধ্যমে এটাকে সুস্থ হতে হবে। তাই আপনাকে একটা জিনিস এখান থেকে মনে রাখতে হবে বন্ধু, যে এই যে আপনি অসুস্থতা যখন হলেন একদিনে যেমন হয়নি, ঠিক আপনার জীবনের সফলতাটাও কিন্তু ওই একদিনে হারিয়ে যায়নি। আস্তে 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 হারাতে হারাতে একটা সময় এসে আপনি একদম চরম মুহূর্তের ব্যর্থতায় পড়েছেন, যখন মনে হচ্ছে যে আপনি একদম দুর্বিষহ হয়ে বিষণ্ণতায় ভুগতেছেন। অনুরূপভাবে আপনাকে সুস্থ হতেও কিন্তু একটা সময় লাগবে, যে তিন মাস একটা নিয়ম মেনটেনিংয়ের মধ্য দিয়ে গিয়ে একদিন আপনি হঠাৎ করে সুস্থ হয়ে যাবেন। তিন মাস পরে আস্তে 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 সুস্থ হবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবং এই নিয়ম রেগুলারিটি মেনটেনিংয়ের মাধ্যমে আপনি তিন মাস পর সম্পূর্ণরূপে সুস্থ হয়ে আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। তদ্রূপভাবে বন্ধুরা, আপনাকে একদম ওই যে একটা সময় ধারাবাহিকভাবে এগিয়ে চলতে হবে এবং তারপরে কিন্তু আপনার সফলতাটা চলে আসবে এবং আপনি সাফল্য লাভ করতে পারবেন। তাই মনে রাখবেন বন্ধুরা, যেমন অসুখ একদিনে হয় না, আস্তে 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 এসে হঠাৎ করে আমাদেরকে ফেলে দেয়, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমটাকে ভেঙে দিয়ে আমাদেরকে একদম তারা কি করে যাকে ধরে আঁকড়ে ধরে। ঠিক তেমনিভাবে আমাদের সফলতা জীবনটাকে কিছু কিছু সময় সামান্য সামান্য ভুল, তিল তিল ভুলটা মিলে একটা তাল বানিয়ে দেয়, অর্থাৎ বিন্দু বিন্দুতে সিন্ধু পরিণত হয়। বন্ধুরা, এটা জানতে হবে।
এই বিন্দু বিন্দু জলরাশি যেমন সিন্ধু পরিণত করে, ঠিক তেমনি হবে আমাদের ছোটো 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 কিছু ভুল একটা বড় মাপের মাসুল ধরিয়ে দিয়ে আমাদের জীবনটাকে একদম তছনছ করে দিয়ে ছারখারের মধ্যে ফেলে একটা দুর্বিষহ বিষণ্ণতায় ঢেলে দিয়ে দেয়। তখন আমাদের কাছে আর করার কিছু থাকে না। তখন আমাদের একটাই করণীয় থাকে যে আমরা এগিয়ে চলবো, আমাদের বুক বেঁধে সাহস নিয়ে মনোবলের মধ্য দিয়ে আমরা এই সমস্ত বিষণ্ণতা দুর্বিষহকে জয় করে আবার সফলতা লাভ করব। এই আশা রেখে আমরা কিন্তু এগিয়ে চলতে পারবো এবং তখনই আমরা সফলতা লাভ করব। আর যদি আমরা ভাবি যে না এখন আর কি করণীয় আছে, করার কিছু নেই, তাহলে কিন্তু বন্ধুরে হবে না। আপনি ওই যে অসুস্থতার পরে যদি ডক্টরের ওখানে গিয়ে ট্রিটমেন্ট না করান তাহলে কি ভালো হবেন? হবেন না। ডক্টরের ওখানে যেতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, একটা সময় লাগবে। ঠিক তেমনি হবে আপনারও একটা সময় লাগবে, একটা সময়ের পরে সে আপনি ঠিক হয়ে যাবেন সম্পূর্ণরূপে। আপনি ঠিক তেমনিভাবে অসুখের সাথে কম্পেয়ার করে এই যে আপনার খারাপ সময়টা মনে রাখবেন, এটা আপনার একটা রোগ। এই অসুখটাকে আপনাকে মুক্ত করতে গেলে একটা সময় লাগবে। অসুখে যেমন আপনার নিয়মিত খাবার গ্রহণের পাশাপাশি ওষুধ খেতে হয়, ঠিক তেমনিভাবে আপনি আপনার জীবনটাকে ভালোভাবে পরিচালনার মাধ্যমে কিছু সামান্য কাজ করে যান, যে কাজটার মাধ্যমে আপনি সফলতা লাভ করতে পারবেন বা যেটার মাধ্যমে সম্ভবপর। কিন্তু একদিনে তো বন্ধু কোনো কাজে সফলতা সম্ভবপর হয় না, ওটাকে একটা মেনটেনিং করতে হয়, একটা সময় লাগে, নির্দিষ্ট টাইমিংয়ে এসে সেটা কিন্তু আমাদের ফল দেয়। তো ঠিক তেমনিভাবে আপনি সেই জিনিসটাকে মেনটেনিং করে চলুন, দেখবেন সফলতা আসবে। আর অবশ্যই প্রত্যেককে সফলতা হওয়ার জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এগিয়ে চলুন, সফলতা লাভ করুন এবং আপনার জীবনের এই খারাপ সময়টা পেরিয়ে ভালো সময় অবতীর্ণ হন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে আবার দেখা হবে।